হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এই দেখেন ড্যান্স ভিডিও এখন শুরু করব। তাই এই দেখেন কত সুন্দর জায়গা, তাই আমরা এখনও ড্যান্স ভিডিও করতে এসেছি। এই দেখেন কীভাবে আমরা ড্যান্স ভিডিও করি আপনাদেরকে দেখাবো। অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর আমাদের সাথে থাকবেন। এই চ্যানেলে চ্যানেলটা যদি ভালো লাগে, ভিডিওটা দেখতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন আর আমাদের সাথে থাকবেন। আর এই দেখেন ড্যান্সার আরতি, একে একটু ফলো করবেন। আপনারা সাপোর্ট করছে না, এই জন্য নাচতে পারছে না। ভালো ভালো ড্যান্স ভিডিও দেখাবে। এই দেখেন জায়গা, এই জায়গায় নাচ করা হবে। অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। কিছু বলো, বলো দু চারটে কথা বলো, বলো।